একটা কমন কোশ্চেন কমেন্টের মধ্যে আমি দেখতে পাই, আপনি বাঙালি খাবার না খেয়ে এতদিন কি করে থাকতে পারেন, ধন্য আপনি। তো আপনাকে কে বললো যে আমি বাঙালি খাবার খাই না? আমি তো রোজ বাঙালি খাবার রান্না করি, আমি নিজের মতো বাঙালি খাবার রান্না করে নিই। হয়তো আমি চার পাঁচটা পদ রান্না করি না, কিন্তু রোজ দুটো পদ আমি রান্না করি। আর শাশুড়ি মা যেগুলো বানান সেগুলোর মধ্যে যেগুলো আমার ভালো লাগে আমি সেগুলো খাই। তবে এটা ঠিক যে নিজের খাবার, মানে যেটা আমরা ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছি, সেই খাবার ছাড়া মানে বেঁচে থাকা দায়। তো এখানে যারা স্টুডেন্ট আছে তাদের কিন্তু মানে খুব অসুবিধা। তাদের সাথে আমি কথা বলেছি ত্রিবান্দ্রমে যখন গিয়েছিলাম দুর্গাপুজোর সময়, তখন ওখানে অনেক বাঙালি স্টুডেন্টদের সাথে আমার কথা হয়েছে। তো তারা একটা কথাই বলেছে যে কেরালা সব কিছু ভালো দিদি, কিন্তু খাবারটাই মানে খারাপ, আমরা অ্যাডজাস্ট করতে পারি না। তো তাদের জন্য অসুবিধা হয়, কারণ তারা তো নিজে রান্না করতে পারে না বা তাদের রান্না করার সুযোগ থাকে না। কিন্তু বাকি যারা এখানে কাজ করে, ফ্যামিলি নিয়ে থাকে, তাদের জন্য কিন্তু আরাম হি আরাম।